প্রিয় দর্শক, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো শাপলা ফেশা মাছের মজার একটি রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করি। এজন্য আমি নিয়েছি প্রথমে ফেসা মাছ। আমি প্রথমে ফেসা মাছটা ভেজে নেব। এজন্য আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া। এখন মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি ভাজায়। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখা ফেসা মাছ। এখন ভেজে নিচ্ছি। ভাজা হলে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। এরপর দিয়ে দিচ্ছি কড়াইতে তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ আর রসুন বাটাটা আমি একটু ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। এরপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া আর জিরার গুঁড়া। এখন অনবরত নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি ফেসা মাছ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শাপলা। এখন একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমাদের শাপলা ফেসা মাছের রেসিপিটি একেবারে কমপ্লিট হয়ে গেল। আমাদের শাপলা ফেসা মাছের মজার রেসিপি। রেসিপিটি ট্রাই করলে অবশ্যই জানাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন, আমি সব কমেন্ট পড়েও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।